আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা তৈরি করব মজাদার আলু পুরি। তো এই জন্য আমরা পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এটা আপনি যতটুকু বানাবেন ঠিক ওই পরিমাণে নেবেন। তো আমরা আজকে হাফ কেজি পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার মধ্যে। দুই চামচ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়েছি। খুব ভালো করে মিশিয়ে একটি খামির তৈরি করব। একটু সময় লাগে, তো পানিটাও ঠিক হালকা হালকা পরিমাণ দিতে হবে, একবারে অনেক পানি দেওয়া যাবে না। তো আমরা একটু খামিরটার উপর একটু তেল মেখে ঢেকে রেখে দিলাম দশ মিনিট মতো। তো এই পাশ দিয়ে আমরা আবার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সরিষার তেলে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার আলুটা ভর্তা মতো করে নিয়েছিলাম আগে গরম গরম, সেটাকে এবার আমরা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। চাট মশলা দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। এবার আমরা যে ময়দাটা খামির করে রেখেছিলাম সেটাকে লেচি আকারে কেটে নিয়েছি। আমরা প্রত্যেকটা আটার খামির খামিরকে একটু করে বেলে তার ভিতরে সুন্দর করে অল্প অল্প করে আলুর যে ভর্তা মতো রেখেছি সেটা ভরে হালকা করে একটু চেপে চেপে লুচির মতো তৈরি করে তেলে ছেড়ে দিয়েছি। প্রত্যেকটা পুরি আমাদের একদম ফুলে ফেপে এবার হালকা নিবু নিবু জালে আমরা ভেজে নিচ্ছি। দমকা জাল দেওয়া যাবে না, তাহলে ভিতরে কাঁচা থাকবে। যে দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার। এই যে আমরা সবগুলা ভেজে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে দেখতেও।
এটা বড়রা এবং বাচ্চারা খুবই পছন্দ করে, বিকেলের নাস্তায় বা টিফিনে দুটাতেই দেওয়া যায়। খুবই সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে ফুলকো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।